ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রাশিফল অবশ্যই শুনব, সঙ্গে জগন্নাথ কথা তো আলোচনা থাকবে সেই বিষয়ে। আমি সরাসরি চলে যাব পণ্ডিতজির কাছে, ভৃগুশ্রী জাতক আমাদের সঙ্গে রয়েছেন। আর একটা ছোট্ট ঘোষণা করে রাখি, কারণ হাতে আজকে তো সবে দু তারিখ মের, ছাব্বিশ তারিখে কিন্তু ফলহারিণী অমাবস্যা রয়েছে, এখনও হাতে সময় রয়েছে খানিকটা। কাজে আপনারা সুচিন্তিতভাবে সিদ্ধান্ত নিন, এটা কিন্তু সারা বছরের অন্যতম বৃহৎ অমাবস্যাগুলোর মধ্যে একটা। স্বাগত জানাই পণ্ডিতজিকে অনুষ্ঠানে।
নমস্কার। হ্যাঁ, তবে একটু বলবো যে আমরা তো বিভিন্ন অমাবস্যায় কাজ করি, তবে ফলহারিণী অমাবস্যাটা স্বতন্ত্র এই কারণেই যে ফলহারিণী অমাবস্যা একটি ফলকে অর্পণ করা হয়, ওই ফলের মাধ্যমে আমার মনস্কামনা জানানো হয় এবং ওটাই হচ্ছে আহুতি দেওয়া হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
সেই আহুতি আমার যে পারপাসে আমি করতে চাইছি, আমি তো গ্রহদোষ খণ্ডন করবই, তা আমার তো একটা কারণ থাকে যে আমার কর্মের বাধা বা ব্যবসাগত বাধা, অর্থনৈতিক সমস্যা, নানা দিক থেকে, সেদিক থেকে যাতে আমার কোনো সমস্যা বা জটিলতা না আসে বা আমি যদি মানে আগামী দিনগুলো স্মুথলি বেরিয়ে যেতে পারি, সেটাই হচ্ছে মনস্কামনা জানানোর জন্য হচ্ছে ফলহারিণী অমাবস্যা হচ্ছে এটা শ্রেষ্ঠ অমাবস্যা।
হুম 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 ঠিক, হুম
এবং এই অমাবস্যা আপনারা নিজেরাও থাকতে পারেন এবং ফল আহুতি দিতে পারেন, আমার মন্দিরেও আসতে পারেন বা তারাপীঠ মন্দিরেও আসতে পারেন। সেই জন্য এখন থেকে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। অলরেডি কিন্তু ফলহারিণী অমাবস্যার গ্রহদোষ খণ্ডনের সেই জন্য পড়তে শুরু করেছে।
পড়তে শুরু করেছে, বুকিং বুকিং
যেমন এই শনিবারই পুজো হবে, আমার মন্দিরে পুজো হবে এবং তাদের পুজোটা হবে।
হুম হুম আচ্ছা হুম
অলরেডি চারজনের পুজো পড়ে গেছে, হ্যাঁ, এবং তাদের শনিবার দিন পুজো হবে, গ্রহদোষ খণ্ডন, তারপর আবার ফলহারিণী অমাবস্যাতে হবে, দুবার করে হয়, একটা আমার মন্দিরে হয়, একটা ওই ওই তারাপীঠে হয়।
আচ্ছা, বাহ বাহ হুম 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 হুম
সেই জন্য আপনারা যদি ফলহারিণী অমাবস্যায় পুজো করাতে চান, গ্রহদোষ করাতে চান, সেক্ষেত্রে এখন থেকে কিন্তু যোগাযোগ করবেন।
হুম
যারা দূরে থাকেন অনলাইনের মাধ্যমে করবেন, অনলাইনের মাধ্যমে গ্রহদোষ খণ্ডনের ব্যবস্থা থাকে, আপনাদের date of birth, time, place এগুলো পাঠাবেন এবং সেক্ষেত্রে কনসালটেন্সি নিয়ে নেবেন, আপনাদের কী সমস্যা আছে সেগুলো কথা বলে নিয়ে তারপর আপনারা গ্রহদোষ খণ্ডন করাতে পারেন সেটা অনলাইনে। সেক্ষেত্রে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন, আপনার পুজোটা যে হচ্ছে সে পুজোটা সঠিক কিন্তু আপনারা <clears throat> লিঙ্কের মাধ্যমে দেখতে পাবেন এবং ডাইরেক্ট live পুজো দেখতে পাবেন।
হুম
আচ্ছা, আসবো আজকের যে প্রোগ্রাম, মূল প্রোগ্রামে। আজ আজও থাকবে জগন্নাথ দেবের চন্দন যাত্রা নিয়ে বলবো। প্রথমে রাশিফল থাকবে। আজ হচ্ছে মূলত পঞ্চমী তিথি, তারপরে শুরু হবে ষষ্ঠী তিথি। পঞ্চমী তিথি থাকবে দিবা দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত, আর সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে সুকর্মা যোগ, তারপরে শুরু হবে ধৃতি যোগ।
আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে, আজ আবার পূর্ণবসু নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতি আজকে যে গ্রহগত সন্নিবেশ, সন্নিবেশ অনুযায়ী রাশির দশমভাবে হচ্ছে অবস্থান করছে শনি, রাহু, বুধ, শুক্র। দশমভাবে একাধিক গ্রহ থাকা সর্বদা শুভ। আপনারা প্রত্যেকেই জানেন, আমি এর আগেও আলোচনা করেছি যে দশমভাবে যদি কখনো শুভ গ্রহ থাকে বা অশুভ গ্রহ থাকে, যদি দশম ঘরে যদি যোগ সৃষ্টিকারী গ্রহ থাকে, তাহলে মূলত এটাকে বলা কমলা যোগ। এবং এই যোগের জাতক জাতিকাদের কর্ম সম্বন্ধে নানারকম সাফল্য আসে। কারণ দশম ভাব এবং একাদশ ভাবে যত গ্রহ থাকবে এবং তাদের জীবনে সাফল্য হচ্ছে তেমন বেশি। যেমন আমাদের লগ্নভাবে লগ্নভাবে একটির বেশি দুটি গ্রহ থাকা কখনোই শুভ না, বিশেষ করে পাপগ্রহ তো নয়, তার সারা জীবন ছোটোবেলা থেকে তার শারীরিক জটিলতা আসবে।
আচ্ছা।
হ্যাঁ, চতুর্থ ভাব, চতুর্থ ভাবে দুটো তিনটে গ্রহ থাকলে তার পড়াশোনার বারোটা বাজিয়ে দিল। হ্যাঁ, এরকম ভাব অনুযায়ী হয়।
আচ্ছা
সপ্তম ভাবে, সপ্তম ভাবে একের অধিক গ্রহ থাকলে তার দাম্পত্য জীবনে সমস্যা এনে দিল, সে শুভ গ্রহই হোক অশুভ গ্রহই হোক, শুভ গ্রহের সমাবেশও ভালো না, অশুভ গ্রহের সমাবেশও ভালো নয়।
আচ্ছা।
তারপর দশমভাবে কিন্তু উল্টো, দশম ভাব হচ্ছে কর্মভাব, সেখানে যত ইচ্ছা গ্রহ থাকবে তত সাফল্য তার জীবনে। যেমন দশমভাবে রাশি দশমভাবে এখন বুধ শুক্র আছে, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতির রাজ্য আছে, চতুর্থপতি বুধ এবং শুক্র হচ্ছে পঞ্চমপতির রাজ্য আছে, এবং শুক্র হচ্ছে মূলত হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে এবং শনিরও অবস্থান আছে। শনি হচ্ছে ভাগ্যপতি কারক গ্রহ, ভাগ্যপতি কারক গ্রহ কর্মভাবে আছে, আর রাহুর অবস্থান আছে দশমভাবে। অর্থাৎ একাধিক গ্রহের যে সহাবস্থান, হ্যাঁ, এইকে আমরা একে আমরা কি বলি? একে আমরা মূলত বলি কমলা যোগ। এবং যদি কখনো যোগ সৃষ্টিকারী গ্রহ থাকে তাকে আমরা প্রীতিযোগও বলি। আর আরেকটি শুভযোগ আছে আজকে, বৃহস্পতি দ্বিতীয় যদি কখনো চন্দ্রের অবস্থান থাকে সেক্ষেত্রে আমরা বলি হচ্ছে অধিযোগ। অধিযোগের জাতক জাতিকাদের বৃহস্পতির মহাদশায় কর্মজীবনে সাফল্য দেয়, চন্দ্রের মহাদশায় কর্মজীবনে সাফল্য দেয়। অর্থাৎ তিনটি যোগ কিন্তু আছে, কমলা যোগ আছে, প্রীতি যোগ আছে এবং অধিযোগ আছে। তিনটি যোগের সহাবস্থান কিন্তু ঘটবে আজকের দিনে। কারণ আজকে হচ্ছে রাশির দশমভাবে যেমন চারটি গ্রহ আছে, একাদশভাবে রবি তুঙ্গি অবস্থা আছে, দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে আজকের দিনটি কোন কোন রাশির পক্ষে শুভ? আজকে হচ্ছে সিংহ রাশির পক্ষে বিশেষভাবে শুভ। আজকে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ এবং এই দুটি রাশির জাতক জাতিকারা নানাবিধ সাফল্য পাবেন। আচ্ছা, এরপরে আসবো আজকের যে যোগ, আজ হচ্ছে ধৃতি যোগ। ধৃতি যোগও কিন্তু খুব শুভ যোগ। ধৃতি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য মেলে। ধৃতি যোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে বিষ্ণু, অর্থাৎ শ্রী নারায়ণ। এবং দেখা যায় যে ধৃতি যোগের জাতক জাতিকাদের বৃহস্পতির মহাদশায় প্রবল সাফল্য দেয়। যে সমস্ত জাতক জাতিকার জন্মগ্রহণ করেছে ধৃতি যোগে, তাদের বৃহস্পতির মহাদশা প্রবল সাফল্য আসে এবং এই যোগের জাতক জাতিকারা সর্বদা হচ্ছে অধিপতি কারক গ্রহই হচ্ছে নারায়ণ, অর্থাৎ শ্রী বিষ্ণু। আপনারা কী করতে পারেন যে বৃহস্পতিবার করে কোনো মন্দিরে, বিষ্ণু মন্দিরে যা ধৃতিযোগের জাতক জাতিকা আছে, বিষ্ণু মন্দিরে পুজো দিতে পারেন। যে কোনো বিষ্ণু মন্দিরে আপনারা যদি পুজো দেন, সেক্ষেত্রে কিন্তু ধৃতিযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসে। বৃহস্পতিবার করে পুজো দিতে হবে। বৃহস্পতিবার কী পুজো দেবেন? বৃহস্পতিবার কোনো আপনারা পায়েস অর্পণ করতে পারেন, বৃহস্পতিবার কোনো কাঁচা টাকা অর্পণ করতে পারেন, বৃহস্পতিবার পাঁচটা ফল অর্পণ করতে পারেন, বৃহস্পতিবার কাঁচা হলুদ অর্পণ করতে পারেন। এগুলো কিন্তু অর্পণ করা ভালো, শুভ ধৃতিযোগে জাতক জাতিকাদের। আর আজকের দিন <clears throat> যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে মূলত আপনারা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তুলসী মঞ্চকে তিনবার প্রদক্ষিণ করে শুভ কাজে বেরিয়ে যাবেন। অত্যন্ত সাফল্য আসবে আজকে, কারণ যেহেতু আজকে ধৃতি যোগ আছে। তুলসী মঞ্চকে, তুলসী হচ্ছে মঞ্চকে যদি আপনি তিনবার প্রদক্ষিণ করে শুভ কাজে বেরোতে পারেন, দুর্দান্ত সাফল্য আজকে কিন্তু দেয় আজকের দিনে। আচ্ছা, এবার আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ এবং মেষ রাশি জাতক জাতিকাদের হচ্ছে অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসাজনিত সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। আজ যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং বৃষরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং <clears throat> হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সমস্যা বহুল থাকবে। মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনার শারীরিক বিড়ম্বনা, মানসিক চাপ থাকবে। কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত পেশাগত ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও আপনাদের শারীরিক মানসিক বিড়ম্বনা এবং কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আজকের দিনটি আপনারা যখনই কোনো নতুন কিছু ক্রয় বিক্রয় করবেন সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা জলজমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত লৌহজাত কোনো ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, যাবতীয় চিন্তা ভাবনা করে এগোবেন। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যারা মূলত ধাতব কোনো ব্যবসার সাথে বা আকরিক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সবুজ এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত ব্যবসা করছেন খাদ্যদ্রব্যমূলক ব্যবসা, তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভের প্রবল যোগ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। আজ যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। নানাবিধ প্রতিকূলতা আসতে পারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং আপনাদের নীল এবং সাদা। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা ধাতবমূলক আকরিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত বা জলজ কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, জগন্নাথের চন্দনযাত্রা নিয়ে আপনি বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ বলবো, আজ জগন্নাথ দেবের চন্দন যাত্রা নিয়ে গতকালও ঠিক বলা হয়নি, হ্যাঁ আজকে বলবো, তারপরে আজকে আপনাদের ফোন নেব অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নেব। হ্যাঁ, একজন ওয়েটও করছেন, যিনি রয়েছেন তাকে বলবো একটু ওয়েট করুন।
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করুন, হয়ে যাবে।
হ্যাঁ, মানে চন্দনযাত্রাটা শুনে নিয়ে আমরা আপনার ফোন নেব। হুম,
গতকাল জগন্নাথ দেবের চন্দন চন্দনযাত্রার ভূমিকা আপনাদের শুনিয়েছিলাম। আজ জানাবো চন্দনযাত্রা সংক্রান্ত এক অলৌকিক ঘটনার উল্লেখ। শ্রী চৈতন্য চরিতামৃতে আছে, বৃন্দাবনে পরম শ্রী বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রীগোপাল বলেছেন, আমার শরীরে চাপ জুড়াচ্ছে না, শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্র থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে তাপ জুড়াবে। বৃদ্ধ মা মাধবেন্দ্রপুরী পূর্ব ভারতের নীলাচলে জগন্নাথ ধামপুরীতে সে রাজার কাছে পূর্ব স্বপ্নগত সমস্ত কথা বললেন। রাজা তার আরাধ্য গোপালের জন্য এক মণ সুগন্ধি চন্দন দেন। চন্দন নিয়ে ফেরার মাধবেন্দ্র পুরী রেমুকা নামক স্থানে অবস্থিত শ্রী গোপীনাথ মন্দিরে আসেন। সেই রাতে তার আরাধ্য গোপাল তাকে স্বপ্নে এসে বললেন, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যে সমস্ত চন্দন ও কর্পূর গ্রহণ করেছি। এখন কর্পূর সহ এই চন্দন ঘষে ঘষে শ্রী গোপীনাথের অঙ্গে লেপন করো। শ্রী গোপীনাথ এবং আমি অভিন্ন। পরের দিন মাধবেন্দ্র পুরী পুরীর রাজাকে সব বললেন এবং ঠিক হয় দীর্ঘ একুশ দিন ধরে প্রত্যহ একজন পূজারী প্রভু গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন। তাই হয়। সেদিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। সেই রীতিনীতি আজও সমানভাবে চলছে। তবে বর্তমানে পুরীর জগন্নাথ দেবের চন্দন যাত্রা সর্বাধিক জনপ্রিয় এবং প্রসিদ্ধ। চন্দন যাত্রার পর দেবস্নান, পূর্ণিমায় হবে স্নানযাত্রা এবং সবশেষে হচ্ছে রথযাত্রা। চন্দনযাত্রার মধ্য দিয়েই শুরু হয় রথযাত্রার প্রস্তুতি। এরপর হবে প্রভুর স্নানযাত্রা, তারপর রথযাত্রা, উল্টো রথ এবং রথযাত্রার মধ্য দিয়ে পরিক্রমা শেষ হবে। আবার এক বছরের অপেক্ষায় শুরু হবে পরবর্তী রথযাত্রার জন্য। চন্দনযাত্রা উপলক্ষে এই সময়ে গৃহে জগন্নাথ দেব যদি স্থাপিত থাকে, যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে সাদা চন্দন অর্পণ করুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করবেন এবং দ্রুত মনস্কামনা পূর্ণ হবে। এবং আগামীকালও আসবো চন্দনযাত্রা নিয়ে আরও কিছু বলবো, অনেক কিছু বলার আছে।
একদম ঠিক।
আর আমাদের তো দীঘাতে নতুন
হ্যাঁ, জগন্নাথ মন্দির, হ্যাঁ হ্যাঁ
মন্দির উদ্বোধন জগন্নাথ, ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু এখন তো গেলে হবে, ঢুকতেই পারবো না, এখন তো ভিড় হবে, ভিড় থাকবে, একটু যখন একটু ফাঁকা হবে।
হ্যাঁ, মানে এখন একটু ভিড় থাকবে, আর একটু আর একটু সময় করে ফাঁকা করে যাওয়া যেতে পারে।
হ্যাঁ, এখন তো মানে প্রচণ্ড ভিড়, মাস দুই যাক তারপর যাব।
একদম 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 ঠিক।
কারণ জগন্নাথ দেবকে ডাকলে জগন্নাথ নিয়ে যাবেই।
আচ্ছা,
অতএব জগন্নাথের যে পুরী, যেমন জগন্নাথ দেবের মন্দিরে আমি বহুবার গিয়েছি, দীঘার, হ্যাঁ দীঘার যে মন্দির নতুন হয়েছে সেখানেও মনে মন ডাকছে, অত সেখানে আমাকে যেতে হবে আমি জানি, সে আজ না হয়ে দু মাস বাদে হলেও যেতে হবে, ঘুরে আসবো এর মধ্যে।
হুম, পুরীতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, নিশ্চয়ই। ফোন নেব, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি নদিয়া থেকে বলছি দাদা, নমস্কার নেবেন আপনি এবং পণ্ডিতজি।
বলুন।
নমস্কার দিদি আপনাকে। আপনি কার সম্পর্কে জানবেন আজকে?
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো, আমি নদিয়া থেকে ফোন করছি। ওর জন্ম ছয় দশ নিরানব্বই।
আচ্ছা,
হ্যাঁ আরেকবার বলুন।
আরেকবার বলুন।
আরেকবার বলুন।
তিন দশ নিরানব্বই। তিন দশ নিরানব্বই।
তিন দশ, আচ্ছা, টাইম?
হ্যাঁ, সন্ধ্যে ছটা কুড়ি, চারটা।
সন্ধেবেলা ছটা কুড়ি, চাকদা। আচ্ছা, ওকে।
হ্যাঁ।
পণ্ডিতজির প্রোগ্রাম দেখছেন প্রত্যেক দিন তো সকালবেলা?
হ্যাঁ, আমরা পণ্ডিত, হ্যাঁ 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 পণ্ডিতজির অনুষ্ঠান ভীষণ ভালো লাগে। আমি মেয়ের চাকরি সম্বন্ধে জানবো, আমারই উপকার পেয়েছে।
ঠিক আছে, দাঁড়ান আগে আমি। হুম হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনাদের ওদিক থেকে।
পণ্ডিতজিকে আমি, হ্যাঁ, মেয়ের চাকরি সম্বন্ধে।
কে উপকার কে উপকার পেয়েছে বললেন?
আচ্ছা,
আমার আমার রিলেটিভ মাসতুতো দাদার ছেলের চাকরির জন্য গেছিল, ওরও চাকরিটাই রিসেন্ট গেছিল বারাসাতে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ বেশ, ঠিক।
আমিও যাবো পণ্ডিতজির কাছে, কিন্তু ফোনটা আগে লাগালাম, যদি মেয়ের সম্বন্ধে একটু জানবো তাই।
হ্যাঁ নদী। আচ্ছা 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 আচ্ছা, আপনার মেয়ের জন্মবার হচ্ছে রবিবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেষ লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ।
হুম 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 হুম
হ্যাঁ, আচ্ছা, আমি একটু জন্ম ছকে আসছি। ওর বৃহস্পতি এবং শনি এই দুটো গ্রহ হচ্ছে আপনার বক্রী অবস্থায় ছিল। আর মেষ লগ্ন, ওর লগ্নেই হচ্ছে বৃহস্পতি শনির অবস্থান, ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ, চন্দ্র হচ্ছে চতুর্থপতি স্বক্ষেত্রে, শুক্র হচ্ছে পঞ্চম ভাবে। আচ্ছা, জন্মছক অনুযায়ী সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ এবং কর্মপতি কারক গ্রহ লগ্নভাবে অবস্থান করছে, চতুর্থে চন্দ্রের অবস্থান, পঞ্চম মেয়ের তো এডুকেশন ভালো ছিল, হ্যাঁ
হুম হুম। হ্যাঁ, ও ইকোনমিক্স অনার্স করেছে, মাস্টার ডিগ্রি করেছে, এখন চাকরির জন্য করছে, একটুর জন্য আটকে যাচ্ছে।
মাস্টার ডিগ্রি করেছে না, চাকরির জন্য চেষ্টা করছে। হুম, ইকোনমিক্স ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি তো খুব দাম আছে।
হুম হুম হুম। তা কি হবে সরকারি?
হ্যাঁ, তা যাই হোক, চাকরির খুব চেষ্টা করছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। নাইনটিন,
একদম সামান্যর জন্য আটকে যাচ্ছে পণ্ডিতজি, এর জন্যই আমি আপনাকে ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই খুব সামান্যর জন্য আটকে যাচ্ছে।
সামান্যের জন্য আটকে যাচ্ছে।
মানে কী ধরনের চাকরি চেষ্টা করে, রাজ্য সরকার না সেন্ট্রালের?
ও ব্যাংকে, ব্যাংকে না, সেন্ট্রাল ব্যাংকের জন্য চেষ্টা করছি।
ব্যাংকে। খুব ভালো চিন্তা ভাবনা, কারো খুব, হ্যাঁ হ্যাঁ খুব ভালো চিন্তা ভাবনা করছে।
হবে তো পণ্ডিতজি?
হ্যাঁ, আচ্ছা, ব্যাংকিং চাকরির যোগ, কারণ বুধ হচ্ছে সপ্তমে আছে, ব্যাংকিং চাকরির যোগ কিন্তু ওর আছে, একশো পার্সেন্ট চাকরি পাবে ও, আপনি নিশ্চিত থাকুন।
হ্যাঁ।
কারণ ওর দেখুন চাকরি কেন পাবে আমি যদি খুলে না বলি তো লোকে ভাববে যে সে সাধারণ কথা বললো।
হুম
যে জাতক জাতিকার জন্মছকে ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ থাকে এবং ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ থাকে তাদের চাকরি হয়।
হুম হুম
ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে ওর বৃহস্পতি, কর্মপতি কারক গ্রহ হচ্ছে শনি, শনি হচ্ছে কর্মপতি ওর, এবং শনি বৃহস্পতির সহাবস্থান ঘটেছে, ভাগ্যপতি কর্মপতি সহাবস্থান।
হুম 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 হুম
এবং কেন বললাম ব্যাংকিং চাকরি, বুধ হচ্ছে ব্যাংকিং চাকরির দিক থেকে সাফল্য দেয়, বুধ হচ্ছে বৃহস্পতি দৃষ্ট,
হুম হুম
বুধের উপরে বৃহস্পতির হচ্ছে সপ্তম দৃষ্ট আছে, ঠিক আছে।
হুম
অতএব কর ও যে চিন্তা ভাবনাটা হচ্ছে করেছে ব্যাংকিং চাকরির, এক্ষেত্রে সাফল্য আছে। জুন মাস থেকে কর্মযোগ আছে, বুঝতে পারলেন? ফার্স্ট জুন থেকে ওর কর্মযোগ শুরু হবে, সাতাশ সালের অক্টোবর পর্যন্ত কর্মযোগ। ফার্স্ট জুন থেকে সাতাশ সালের অক্টোবরের মধ্যে আপনি মিষ্টি নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
বেশ, আজকে আর হাতে সময় নেই, সুন্দর কথাটা দিয়ে শেষ হোক। একদম কনফার্ম করে পণ্ডিতজি বলে দিলেন এই জায়গাটায় চাকরি হওয়ার সম্ভাবনা এবং সেটা কেন তার সম্ভাবনা। আজকে এখানে শেষ করব, আগামীকাল আবারও অনুষ্ঠানে দেখা হচ্ছে। ভাগ্যবার্তা আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, নমস্কার আপনাদের সবাইকে।